সুপ্রিম কোর্টে গেছেন প্রোটেকশন নিয়ে ভোটে লড়ছেন লজ্জা লাগে না আপনি ভোটে ভোট ঘোষণার পরে সুপ্রিম কোর্টে গেছেন সে অধিকার আপনার আছে যাওয়ার দেশের আইনে সেখানে গিয়ে বলেছেন আমি ভোট লড়ব ভোটের প্রচার করব আমাকে যেন সিবিআইডি না ধরে দশই জুন পর্যন্ত প্রোটেকশন নিয়ে আপনি ঘুরে বেড়াতে হেলিকপ্টার ছড়ে আর নন্দী গ্রামের ভূমিপুত্র আমাকে আপনি বলছেন ভয় পেয়েছে আপনার মন্ত্রীর বাড়িতে যেদিন সিএমআইডি এসএস লো সেদিন পার্থ চট্টোপাধ্যায়ের কোচি বান্ধবী অর্পিতার বাড়ি থেকে 51 কোটি টাকা পায়েছিল আর আমার বাড়িতে আপনার পুলিশ দেখে আগরওয়াল আল লাগেছিল লেবু নুন আদা নিয়ে এসছে এসেছে তাই আমি আপনাকে জেলে পড়া আর আপনার পিসিকে প্রাক্তন না করা পর্যন্ত আমাকে আপনারা থামাতে পারবেন না আমি কথা দিয়ে গেলাম আমি এখানে আসার আগে হসপিটালে গেছি একজনের চোখ নষ্ট হয়েছে তাকে কলকাতা পাঠানোর ব্যবস্থা করেছি থানায় গেছি এফআইআর আমি এফআইআর নাম্বার বসে থেকে নিয়ে এসছি চারশো ছত্রিশ নম্বর এফআইআর খুনের মামলা তিনশো দুই তারপরে যদি কিছু না করেন আমি রথিবেলা আড়ির মেয়েকে দিয়ে উচ্চ আদালতে যাব সিবিআই তদন্তের দাবিতে লজ্জা লাগে না মমতা ব্যানার্জি তিন টাকা দামের মানি ব্যাগ পাঠিয়ে লক্ষ্মীর ভাণ্ডার লোক দেখাচ্ছেন আর রথিবালা আড়ি কি মা নয় দিদি নয় মহিলা নয় নিঃশংস একটা শিডুল কাস্ট পরিবারে মহিলাকে আপনার লোকেরা খুন করছে লজ্জা থাকা উচিত পরশু দিন নেবেন তো নেবেন তো কথা দিচ্ছেন কথা দিলাম তিরিশের বেশি পদ্মিমনি চব্দ ছাব্বিশে ভোট নয় চব্বিশে He's not running bye bye.